اسلام علیکم ویلکم بیک ٹو آور چینل پاک بنگلا امید کرتا ہوں کہ سب بڑیا ہوں گے اور اپنی لائف کو خوب سارا انجوائے کر رہے ہوں گے تو آج ہم جو ویڈیو دیکھنے لگے گئے ہیں فوٹبال گراؤنڈ بن رہے ہیں بن گیا ہے بن گیا ہے کھیر رہے ہیں لوگ اچھا کھیر رہے ہیں ان کا فیمس گراؤنڈ ہے جیسے وہ اب وہ فیفا کی زیادہ بھی مل گیا بنگلا دیش کو دیکھیں جی وہ اپنا ٹیم پہ فیفا ورلڈ کپ میں تھی لیکن لیکن اب انہوں نے اٹھا ہے ہے اس کی کیا کہ ان کے کے جو پی وہ وہ خود ہیں ڈیفینیٹلی تو نہیں کر سکتے ایک ہوتا ہے نا اسپورٹس کے ساتھ اس کا ہے سپورٹ کر سکتے ایسی یہ نے ایسے ہے دیکھتے ہیں ویڈیو پھر সুপ্রিয় দর্শক স্বাগত জানাচ্ছে আমাদের নতুন আরও একটা আয়োজনে আর আমি ঠিক এই মুহূর্তে রয়েছে আমাদের প্রাণকেন্দ্র মতিঝিল এবং সেই মতিঝিলের জাতীয় স্টেডিয়ামে

জাতীয় স্টেডিয়ামে সর্বশেষ আন্তর্জাতিক ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল দুই সালে নেপালের বিপক্ষে এরপর শুরু হয় এই মাঠের সংস্কারের কাজ দীর্ঘ পাঁচ বছর পর এই মাঠে ফুটবল খেলা ফেরার পাশাপাশি ঘরের মাঠে অভিষেক হবে হামজা এবং সমিত সোমের তবে সিঙ্গাপুর ম্যাচের পূর্বে ভুটানের বিপক্ষে এই মাঠে প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ প্রায় একশো ষাট কোটি টাকা ব্যয়ে সংস্কার করা হয়েছে জাতীয় এই স্টেডিয়াম বর্তমানে ফ্লাড লাইট জ্বালিয়ে পরীক্ষা থেকে শুরু করে স্টেডিয়ামের জয়েন্ট স্ক্রিন ইউরোপীয় ফুটবল মাঠের মতো ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড বসানো মাঠের ঘাসের পরিচর্যার পাশাপাশি মাঠের বাইরে ম্যাচ উপভোগ করতে রাখা হচ্ছে আধুনিক জায়ান্ট স্ক্রিনের ব্যবস্থা এছাড়া ম্যাচ ডেটে ফ্যানজন সহ থাকছে বিভিন্ন আয়োজন সব কিছু ঠিক থাকলে আগামী বাইশ মে মাঠটিকে বুঝিয়ে দেয়া হবে ফুটবল ফেডারেশনের কাছে এরপর শুরু হবে ব্র্যান্ডিং এর কাজ এশিয়া কাপ কোয়ালিফায়ার্স গুরুত্বপূর্ণ ম্যাচটা তাই মাঠ ও মাঠের বাহিরে দেশের ফুটবলের এক ঐতিহাসিক দিনের সাক্ষী হতে যাচ্ছে দীর্ঘ সময় ধরে চলতে থাকা ঐতিহ্য ইতিহাস বহন করা জাতীয় স্টেডিয়ামে যদিও সংস্কারের কাজ দিয়ে হয়েছে নানা আলোচনা সমালোচনা স্টেডিয়ামের যে চেয়ার বসানো হয়েছে এবার সেখানেও ধরা পড়েছে অসঙ্গতি তাই স্টেডিয়ামের আসন সংখ্যা কিছুটা কমানো হচ্ছে শুরুতে ছত্রিশ হাজার ধারণ ক্ষমতা থাকলেও এখন তা বাইশ হাজার নব্বই সেখান থেকে ভুল করে বসানো ফ্রি ব্লক থেকে সরানো হবে প্রায় ছয়শ পাঁচটি আসন গ্যালারির সব পুরোনো চেয়ার খুলে বসানো হয়েছে নতুন চেয়ার আর সেখানে লাল রঙ সহ আরো দুটি রঙের সুন্দর বিন্যাসে স্টেডামটি সৌন্দর্য পেয়েছে অনন্য মাত্রা প্রায় এক মাস পর আজ এসে দেখতে পাচ্ছি স্টেডিয়ামের শেষ বসানোর কাজটি সম্পূর্ণ শেষ হয়েছে স্টেডিয়ামের চেহারা বদলে দেয়া এই শেডের জন্য প্রথমে বরাদ্দ ছিল প্রায় উনতিরিশ কোটি টাকা পরে তার সাথে যোগ হয়েছে আরও দশ কোটি দেশে ক্রিকেটে ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড দেখা গেলেও ফুটবলে এবারে প্রথম দেখা যাবে ইউরোপীয় ফুটবল মাঠের মতো ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড ইতিমধ্যে ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড বসানোর কাজটি অনেকটাই দৃশ্যমান হয়েছে এটি হচ্ছে ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড তো এই ডিজিটাল বিজ্ঞাপন বোর্ড বসানোর কাজটা কিন্তু বেশ কিছু অনেকটা জায়গাতেই কিন্তু এই ডিজিটাল বোর্ড বসানো হয়েছে আর এখন এই যে ঘাস দেখতে পাচ্ছেন আপনারা এই ঘাস নিয়ে কিন্তু অনেক আলোচনা সমালোচনা হয়েছে এবং এখানে আজকে আসার পর দেখতে পাচ্ছি পুরো মাঠটি কিন্তু সবুজে ছেয়ে গেছে তো যার কারণে দেখতেও ভালো লাগছে আর আপনারা সবাই জানেন আর অল্প কিছুদিন পরেই কিন্তু হামজাদের দল এই মাঠে খেলবে এবং সেই খেলা দিয়েই কিন্তু এই মাঠটি উদ্বোধন হতে যাচ্ছে বেশ অনেক দিন পরে তো চলুন এই মাঠে আরও কী কী সংস্কার হয়েছে সেগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো আজকে এই স্টেডিয়ামের পুরনো কাঠামো ঠিক রেখেই করা হচ্ছে সংস্কার পুরনো জায়েন্ট স্ক্রিন খুলে বসানো হয়েছে নতুন এলইডি স্ক্রিন এর ফলে আগের থেকে আরও ভালো দেখা যাবে স্কোর সহ খেলার যাবতীয় তথ্য এই স্টেডিয়ামের বড় চমকগুলোর মধ্যে একটি হচ্ছে এর ফ্লাড লাইটগুলো নতুন আনা হয়েছে স্পেনের থেকে এলইডি লাইটের জন্য শুরুতে চোদ্দ কোটি টাকা বাজেট থাকলেও সেটি গিয়ে থেকেছে উনত্রিশ কোটি টাকায় ইতিমধ্যে স্টেডিয়ামের চারটি টাওয়ারে বসেছে ফ্লাড লাইটগুলো ফ্লাড লাইটের টাওয়ারগুলো পুরনো হওয়াতে লাইটের ভার নিতে পারবে না বলে কিছু লাইট বসানো হয়েছে সেজের কেনপিতে সব মিলিয়ে রাতের আধারকে জয় করতে স্টেডিয়ামের নতুন এলইডি ফ্লাড লাইটগুলো দারুণ কার্যকর হবে ফ্লাড লাইটের আলো ঠিক জায়গা মতো পড়ছে কিনা এটিও দেখার জন্য সিঙ্গাপুর থেকে আসবে বিশেষজ্ঞ একটি দল বর্তমানে ফ্লাড লাইটগুলো পরীক্ষামূলক জ্বালিয়ে দেখা হচ্ছে প্রায় প্রতিদিনই এই স্টেডিয়ামের সবচেয়ে বড় চ্যালেঞ্জটা ছিল ফুটবল পিস নিয়ে সামান্য বৃষ্টিতে মাঠ খেলার অযোগ্য হয়ে পড়ত তাই বিদেশের ফর্মুলা অনুযায়ী চোদ্দ ইঞ্চি পর্যন্ত মাটি উপরে ফেলে বিশেষ পদ্ধতিতে তৈরি করা হয়েছে এবারের ফুটবল পিচ যেখানে হামজা শ্রমিত সহ পুরো বাংলাদেশের ফুটবল টিম দাপিয়ে বেড়াবে আমরা এর আগেরবার মাঠের ঘাসের অবস্থা নাজুক দেখলেও এবার এসে দেখতে পাচ্ছি সম্পূর্ণ বদলে গেছে সেই অবস্থা তো আমরা এখন একটু এই মাঠের ঘাস ধরে দেখব তো আমি এই ধরনের সবুজ ঘাস এবং এত পরিপক্ক সুন্দর ঘাস ঢাকা শহরে কিন্তু আমরা তেমন একটা দেখতে পাই না তো আশা করা যাচ্ছে হামজারা এই মাঠে খেলে বেশ স্বাচ্ছন্দ্য বোধ করবেন আর যেহেতু এই মাঠে তারাই খেলে উদ্বোধন করতে যাচ্ছেন একদম নিট ক্লিন সব কিছু এবং দর্শকরা আসার পরেও কিন্তু বেশ আনন্দ পাবেন আশা করছি আর কি জানা গেছে জাতীয় প্রিয় পরিষদ মাঠে পানি দেওয়ার ঝুঁকিপূর্ণ যন্ত্র সরিয়ে বারোটি পয়েন্টে পপ সিস্টেম করে দিয়েছে এতে করে মাঠের ঘাসে পানি দেওয়ার ব্যাপারটি পেয়েছে আধুনিকতার ছোঁয়া আলোচনা সমালোচনা ছাপিয়ে লেগেছে সবকিছুতেই উন্নতির ছোঁয়া দুই দলের ফুটবলারদের জন্য প্যাভিলনে এসেছে আধুনিকায়ন অ্যাথলেটিক

ابھی انٹرنیشنل ہو گئے وہ ڈاکٹر وہ فیفا کے چیئرمین وہ جا کے معاہدے کر کے آئے ہیں نا بات کر رہے تھے یہ سارے معاہدے مطلب کہ اب جو بنگلہ ہے دوبارہ سے فٹ بال میں فٹ بال میں رائے کرے گا اور جو سیٹ لگی چھتیس ہزار سیٹ تھی اچھا وہ جو تھی وہ فلڈ لائی لگی تھی وہ سنگاپور میں ہوئی گراؤنڈ میں بیٹھ کے نا اگر آپ لائف بھی میچ دیکھ رہے ہو نا

یہ وجہ میں نے سوچا وہ دیکھ رہا تھا کہتے یہ چور نہیں لگتی کیونکہ پانی ہوتا ہے اس کے شکل نہیں ہے اکثر دیکھا جب وہ بول گئے کرتے ہیں تو وہ سلائٹ چاہیے سلائٹ چاہیے یہ تو اگر سوگا گراؤنڈ میں کھلیں گے نا تو فوٹبال جمپ لے گا اگر کھلے گراؤنڈ میں کھلیں گے نا بال جمپ نہیں لے گا جمپ نہیں وہ بھی آپ کے پاس ہے پر بیسک جو بین وجہ ہے نا

اور ایک کے پیچھے آپ کا پتا یہ جتنا بھی فٹ بال میں استعمال ہوتا ہے سارا پاکستان سے جاتا ہے میں استعمال ہے اور سارا سے جاتا فٹ بال بنانے میں پاکستان بالکل دنیا میں بالکل کیا بات ہے یار اور چیز میں کسی چیز میں سٹیڈیم کی لائٹس کی بات کی جائے تو وہ کہہ رہے ہیں چودہ ہزار کروڑ سے انتیس ہزار کروڑ کی جو ہے نا لائٹنگ ہے سب سے مین چیز ہے آپ کے کیمرے نے فوکس جو ہے وہ لائٹ پہ ٹھیک ہے ہر چیز کو آپ نے انٹرنیشنل لیول پہ دکھانا ہے تو ڈیفینے اور جو کھیل ہے نا اسپیشلی یہ لائٹ میں کھیلے جاتے ہیں محبت محبت پیل م... جاتے یعنی کہ رات میں جا کے میچ ہوتے ہیں کیونکہ بہت والا ہے یہ گرمی میں یا دوپہر میں لازمی کریے گا ملتے ہیں اگلی ویڈیو میں ہمیں دوا میں یاد رکھیے گا اللہ حافظ